শেষ হয়ে গেছে কিন্তু উদ্বোধন হচ্ছে না। তো আপনি ব্যবসায়ী কমিটির সভাপতি হিসেবে এই বাজারে আপনারা আসলে কি চান?
ধন্যবাদ। আমি এবং আমরা সবাই চাই মার্কেটটি ব্যবসায়ীদের জন্য উন্মুক্ত করে দেওয়া হোক। কিন্তু বিষয় হচ্ছে আজকে আমাদের চট্টগ্রাম বিভাগীয় একজন চিফ ইঞ্জিনিয়ার এসেছে পরিদর্শনের জন্য। উনি কিছু ত্রুটি পেয়েছেন হালকা, ওইগুলা রেকটিফাই করার জন্য, সমাধান করার জন্য আমাদের উপজেলা যে প্রকৌশলী ওনাকে নির্দেশ দিয়েছে এবং সাথে ঠিকাদার ছিল, ঠিকাদারকেও বলছে আগামী কয়েকদিনের মধ্যে যেন এই ছোটোখাটো ত্রুটিগুলো, এগুলো আসলে অন্য কোনো ত্রুটি না, ইলেকট্রিক লাইনের তার, পাইপ ফিল্টারিংয়ের কাজ, এগুলো শেষ করার জন্য নির্দেশ দিয়ে গেছে। নির্দেশ শেষে আমাদের উপজেলা নির্বাহী অফিসারের পক্ষ থেকে, ইঞ্জিনিয়ারের পক্ষ থেকে আমাদের ডিসি মহোদয়কে চিঠি দেওয়া হয়েছে মার্কেটটি বুঝে নেওয়ার জন্য। তো ওই নিরিখে আজকে আমাদের বিভাগীয় একজন চিফ ইঞ্জিনিয়ার এসেছে। উনি যে সমস্যাগুলো এখানে আইডেন্টিফাই করছে এগুলো সমাধান করার পরে আমরা আশা করি ডিসি মহোদয় আমাদের মার্কেটটা বুঝে নেবেন। বুঝে নেওয়ার পরে আমাদের ব্যবসায়ীদের জন্য যে প্রক্রিয়া এটা হস্তান্তর করার সিস্টেম, ওই প্রক্রিয়ায় আমাদের ব্যবসায়ীদের জন্য উন্মুক্ত করে দিয়ে বাগমারা বাজারের ব্যবসায়িক পরিধি বৃদ্ধি করবে, এটা আমি আশা করি।